এই যে বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাসের উপরে আক্রমণ চালাচ্ছে না, বাইতুল মুকাদ্দাস ভেঙে দিচ্ছে না, এদের উদ্দেশ্য কি? মুসলমানরা ওইটা চায়, ইহুদিরা ওইটা চায়, খ্রিস্টানরা ওইটা চায়, ওইটা নিয়ে এত সমস্যা কেন? জানতে মনে চায় না? খালি জানবেন আছে নাটক আর সিনেমায় কে কি আছে এটা জানবেন, ইসলামের ইতিহাস জানার দরকার নাই। আমার আপনার শত্রুকে বিবেচনা নির্দিষ্ট করার দরকার নাই। মারতেছে তো ফিলিস্তিনদেরকে, মায়ের কাছে তো ফিলিস্তিনিরা, আমার সমস্যা কি? আমি তো খাই, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, ঠিক কিনা? ইসরায়েল মারতেছে ফিলিস্তিনদেরকে, আমাদের সমস্যা কি? এরপরে সিরিয়াল যে আমার দোস্ত, এর পরবর্তী টার্গেট যে তুমি আর আমি। ঘুমায় আছো, সমস্যা নাই, সময় মতো পাবা, এমন দোষ পাইবা তখন ওই ফিলিস্তিনিদের থেকে আরো বেশি কান্না করবা, কিন্তু পাশে কাউকে পাবা না, পাশে কাউকে পাবা না। আল্লাহ তাআলা বলতেছে, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু, এই ফিলিস্তিনিরা মাইর খাইতেছে ইহুদিদের হাতে, ইসরায়েলদের হাতে। এই ইসরায়েলরা নিজেদেরকে মনে করে আমরাই একমাত্র হক। কি মনে করে? আমরাই পৃথিবীর ভিতরে একমাত্র হক। এবং বাইতুল মাকদিস যে জায়গাটা, এই বাইতুল মুকাদ্দাস যে মসজিদটা, এটা আমাদের তৃতীয় মসজিদ হবে, আমাদের তৃতীয় মন্দির হবে, আমাদের তৃতীয় এটা মণ্ডপ হবে, যেখানে আমরা আমাদের ইমামদেরকে নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করব বলে নাউজুবিল্লাহ। আর যতদিন এই বাইতুল মাকদিস তাদের আয়ত্তে না আসবে, ততদিন তারা তাদের ইমামের দেখা পাইব না, তারা মুসলমানদের বিরুদ্ধে জিততে পারবে না। এটা হচ্ছে কাদের আকীদা? ইহুদিদের আকীদা। এই জন্য বাইতুল মাকদিসকে টার্গেট করে তারা বাইতুল মাকদিসকে ভেঙে গুড়িয়ে তাদের মণ্ডপখানা ওখানে করতে চায়। খ্রিস্টানদের কি সমস্যা? খ্রিস্টানরা মনে করে এই বাইতুল মাকদিস যে জায়গাটা পৃথিবীর ভিতরে সব থেকে বড় উপাসনালয়, ঈসা আলাইহিস সালামের বড় মন্দির, ঈসার পূজা করা। ওরা ঈসার পূজা করে না, দেখছেন না? এভাবে লাগায় রাখে ঈসার ভিতরে, ওরা ঈসার পূজা করে। ঈসা আলাইহিস সালামের বড় সব থেকে বড় মন্দির ছিল ওই বাইতুল মাকদিস, যেখানে ওখানে মুসলমানরা সেটাকে ভেঙে গুড়িয়ে দিয়ে এখানে বাইতুল মুকাদ্দাস করছে। ওদের আকীদা এইটা। এই জন্য খ্রিস্টানরাও চায় বাইতুল মাকদিস মুসলমানদের না থাকুক, ওটা আমাদের আয়ত্তে চলে আসুক। সংক্ষেপে বললাম, অনেক ইতিহাস, অনেক লম্বা ইতিহাস। আর মুসলমানরা কেন চায়? কারণ মুসলমানরা চায় ওইটা আল্লাহ কর্তৃক নির্ধারিত, ওইটা মক্কা মদিনার পরে পৃথিবীর ভিতরে সব থেকে পবিত্র স্থান যেটা, এটার নাম বাইতুল মুকাদ্দাস। এইটার স্থান এই ফিলিস্তিন, যেখানে হাজার হাজার নবী রাসূল আসছে, যে বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে হাজার হাজার পয়গম্বর ওখানে বিচরণ করছে, হাজার হাজার মুসলমানদের ইতিহাস ওইটা, ওখানে মুসলমানদের কেন্দ্র, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্বাচিত। দলিল সূরা সূরা বনি ইসরাঈলের প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলা। আল্লাহ তাআলার রাসূল পয়গম্বর মেরাজে গেছিল না? শুনছি না আমরা? এই মেরাজে গেছিল, মেরাজের রাত্রে আল্লাহ তাআলার রাসূলকে আল্লাহ তাআলা কোথায় নিয়ে গেছিলেন? মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গেছিলেন। এবারে মসজিদুল আকসা থেকে সরাসরি সাত আসমানের উপরে একেবারে আল্লাহ তাআলার আরশে উঠায় নিয়ে গেছিলেন। সুবহানাল্লাহ। আর মসজিদে হারাম কাবা শরীফ আমাদের কেবলা হওয়ার আগে কেবলা ছিল কোনটা? এই বাইতুল মুকাদ্দাস। আমার আপনার কেবলা ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তাম। আমাদের পূর্বপুরুষরা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তো। তার পরবর্তীতে।